রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। Honda X Blade একদম আনকমন কালার, ব্লু কালার, যেটা বেশি চলে, কালোটাও বেশি চলে, এটাও কিন্তু বেশি চলে। আর এটা দুই বছরের নাম্বার করা আছে এবং অরিজিনাল চলা পাঁচ হাজার কিলো, সব কিছুই অরিজিনাল আছে, কোনো ধরনের রঙের টাচ আপ করা হয় নাই। হান্ড্রেড হান্ড্রেডের গ্যারান্টি আছে। বাইকটি শোরুম কন্ডিশন যদি ইঞ্জিনের দিক থেকে সর্বদিক থেকে না হয়ে থাকে এক টাকাও দাম নেব না। আমি নিজে চালায় আসলাম প্রায় বিশ কিলোর মতো। এই বাইকটি চালাইতে শোরুমের চুল পরিমাণও কম আমার কাছে মনে হয় নাই। ইনশাল্লাহ গ্যারান্টিও আছে, আপনাদেরকে গ্যারান্টি দিয়ে দেব যে সব কিছুই শোরুম কন্ডিশন। এই বাইকটি নতুনের মতো বা শোরুম কন্ডিশন আছে কিনা এ টু জেড আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটা কথা, যারা চ্যানেলটি নতুন দেখতেছেন subscribe করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। জি, প্রমাণ সহকারে এখন আমি কথা বলবো, প্রমাণ সহকারে বাইকটি দেখাবো যে বাইকটা আসলে নতুনের মতো আছে কিনা। পাঁচ হাজার কিলো চলার সাথে টায়ারের অক্ষরে অক্ষরে মিল আছে, এটা আপনারা জরিপ করে নেবেন শোরুমে গিয়ে। মাঠগাটটা দেখেন একদমই নিখুঁত, কোনো দিকে বাইকটি পড়ে নাই, তার প্রমাণ সামনের মাঠগাট, তার প্রমাণ সামনের সিগন্যাল লাইট, হ্যান্ডেল এবং হেডলাইটের গ্লাস। হ্যাঁ, এবং চলার সাথে এই হাইড্রোলিক ডিস্ক মিল আছে কিনা এইভাবে আঙ্গুল দিয়ে চেক করে নেবেন, ঠিক আছে? কথা ইস কথা, যা দেখাবো ওটাই হবে ইনশাল্লাহ। দুটি সকাপ সহ হেডলাইটের গ্লাসটা দেখেন, চুল পরিমাণ দাগ আছে কিনা, অসম্ভব, উপরে গ্লাসটা সহ। এই সাইডে ভাইজার দেখতে পাচ্ছেন কি নিখুঁত, সিগন্যাল লাইট সহ, হ্যান্ডেল, চাপা, সুইচ এবং কি এমনকি লুকিং গ্লাস পর্যন্ত নিখুঁত আছে এবং কোনো দিকে যে পড়ে নাই এটাই প্রমাণ, এটা প্রমাণ, লুকিং গ্লাস প্রমাণ, বাম্পার প্রমাণ এবং টাঙ্কের এই সাইডটা প্রমাণ। টাঙ্কিটা দেখছেন, টাঙ্কিটা দেখেন, একটা চুল পরিমাণ দাগ খুঁজে আমাকে বের করে দেখাইবেন যে এখানে দাগ আছে বা এখানে প্রবলেম আছে। দেখেন নতুন আর এটার মধ্যে কোনো পার্থক্য নেই, ঠিক এরকম লাগবে। বাইকটি যত কাছে নেবেন ক্যামেরা ততই গ্লেজ বাড়বে। দেখেন ভিতরে দানা দানা সবকিছুই আছে, ম্যাট ব্লু, একদম অমায়িক একটা বাইক, ঠিক আছে? বাম্পারটা দেখেন সুপার ফ্রেশ, ইঞ্জিন গার্ড সহ, ইঞ্জিনের স্টিকারই ওঠেনি দেখেন। আর ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলবো না, বাইকটির ইঞ্জিন শোরুমের ইঞ্জিনের সাথে মিলে মিলে নেবেন সব দিক থেকে, নাটের দিক থেকে, কালারের দিক থেকে, ইঞ্জিনের আনটাসের দিক থেকে, সাউন্ডের দিক থেকে, সর্বদিক থেকে শোরুমের ইঞ্জিনের সাথে এটা চেক করে নেবেন, পরীক্ষা করে নেবেন। সাইড কভারটাও দেখেন, এর পাওদানিগুলো সহ সুপার ফ্রেশ, সবকিছুই সুপার ফ্রেশ আছে। যেটা যে বাইক নতুন হয় সবকিছুই নতুন হয়, এটাই কিন্তু স্বাভাবিক। সিট থেকে নিয়ে দেখেন কি নিখুঁত, এখানে ব্যাগ রাখার একটা হুক লাগানো আছে, বাজার টাজার করে ভাবির জন্য নিয়ে যাবেন। সিগন্যাল লাইট তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটির চেহারা দেখছেন, বাঘের বাচ্চা, ঠিক আছে না? দেখেন এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার বগুড়া ল চোদ্দ ডাবল জিরো আটাত্তর, দুই বছরের জন্য নাম্বার করা আছে। এবং এই বাইকটি ফার্স্ট পার্টির বাইক, এখন পর্যন্ত সব কিছুই অরিজিনাল আছে। প্রথম মালিকের বাইক, মাত্র চল চালাইছে পাঁচ হাজার কিলো, কারণ ওনার চালায় মানে চালানোর কোনো সময়ই হয় না, যার কারণে বিক্রি করে দিল। তো এটাই অরিজিনাল চলা, সবকিছুই অরিজিনাল আছে, যা যা দেখতেছেন সবকিছু অরিজিনাল। ফার্স্ট পার্টির বাইক, যে কোনো জেলা থেকেই আপনারা বাইকটি নিতে পারবেন। আমরা কোড এবিডিবিট করে দেবো ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটে কিন্তু সুপার ফ্রেশ, ব্যাক লাইট সহ, পিছনে মাঠগার্ড সহ, এবং পিছনে এই জিনিসটাও দেখেন একদম নিখুঁত আছে। এবং পিছনে মাঠগার্ড, হাফ মাঠগার্ড যেটা একদম সুপার ফ্রেশ, পিছনে টায়ারটাও একদম জিরো কিলো চলার মতো টায়ার আছে, দেখতে পাচ্ছেন। মানে পাঁচ হাজার কিলো সাথে টায়ারের মিল নাই, কোন দিক থেকে জানেন? মানে আরো কম হওয়া উচিত ছিল কিলোমিটারটা, যে সুন্দর টায়ার আছে কিলোমিটারটা হয়তো দুই হাজার পনেরোশো কিলো মানানসই হতো, কিন্তু অরিজিনাল অরিজিনাল আছে। এই সাইটের সাইড কভার, সিট প্যানেল সবকিছুই দেখানোর চেষ্টা করছি। দেখেন এই সাইডে কোনো জায়গায় দাগ স্পট আছে কিনা, পাওদানিগুলো সহ। সাইলেন্সারের ডেকোরেশন করাই আছে, সাইলেন্সারটা একদম নিখুঁত, কারণ এইটাই সেভ করেছে। যদি কোনো রাস্তা বা ভ্যান রিক্সার সাথে যদি বাজে, এই কারণেই এটা কিন্তু দেওয়া হয়েছে। আর এই জিনিসটাই সাইলেন্সারটা সেফ রেখেছে এতদিন। হ্যাঁ, হাফ সাইজেস গুলো দেখেন কত চকচকা ঝকঝকা, সুপার ফ্রেশ। এটা পাওদানিটা এই দিকে দেখেন একদম নিখুঁত। টাঙ্কের এই সাইডটা দেখেন কোনো ধরনের দাগ স্পট নেই, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি। দেখেন একদম নিখুঁত। আরো কাছে নিব, দেখেন মানে নতুন, একদম নতুন। এই ব্যাপারে আপনারা গ্যারান্টি পেয়ে যাবেন, নতুন যে এই ব্যাপারে আপনারা গ্যারান্টি পেয়ে যাবেন। ইঞ্জিনের সাইডটা দেখেন নিখুঁত কাকে বলা হয় এটা দেখেন। ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলবো না, বাইকটির ইঞ্জিনের ব্যাপারে যদি কোনো ধরনের মন্তব্য বা ভিতরে যদি যারা পরিমাণ সন্দেহ আসে, তাহলে আপনারা যে কোনো শোরুম, Honda শোরুমে গিয়ে চেক করে নেবেন যে একটা নাটে হাত পড়া দূরের কথা, ইঞ্জিনের সাউন্ডটাই শোরুম কন্ডিশন আছে কিনা এই ব্যাপারে আপনারা চেক করে নেবেন বা পরীক্ষা করে নেবেন। বাম্পারটা সহ নিখুঁত আছে। এবং এই সাইডে যে পরে নাই, এটা একটা প্রমাণ, এটাও প্রমাণ, এটাও প্রমাণ, এটাও প্রমাণ। বাস এই সাইডে পড়ে নাই, বাম্পার প্রমাণ। বাস প্রতিটা অংশ আমি দেখালাম যে নিখুঁত আছে এবং পরে যে নাই বা এক্সিডেন্ট যে হয় নাই, আমি সেটাও কিন্তু প্রমাণ সহকারে আমি কথা বলে দিলাম ইনশাল্লাহ। এখন বাইকটি হ্যান্ডেলের উপর অংশটা দেখেন, চাপাটা দেখেন কত কিসকিসা, হ্যান্ডেল পুরা অংশটা একদমই নিখুঁত আছে এবং চকচকা ঝকঝকা, মিটারটা সহ দেখেন মিটার একদম নিখুঁত। এবং দুইটি চাবি সহই আছে এই বাইকটির সাথে। এটা আপনারা দুই চাবি পেয়ে যাবেন। এই পাঁচ হাজার দুইশো কিলো অরিজিনাল চলা, পাঁচ হাজার দুইশো কিলো অরিজিনাল চলা, পাঁচ হাজার দুইশো কিলো অরিজিনাল চলা। এবং এই চলার সাথে প্রতিটা অংশ, টায়ার, হাইড্রোলিক ডিস্ক, পুরা বডি, প্রতিটা অংশ অক্ষরে অক্ষরে আপনারা মিল পাইবেন, কারণ এটা ফার্স্ট পার্টির বাইক এবং আমি নিজে গ্যারান্টার এক কথায়। এখন সাউন্ড কোয়ালিটি দেখেন, পরে থাকাতে ব্যাটারি ডাউন হয়ে গেছে। আমি একটা নতুন ব্যাটারি কিনে দেব, দীর্ঘদিন পরে থাকায় ব্যাটারি। হ্যাঁ, প্রথম কিকে কিন্তু স্টার্ট হয়ে গেছে। একটু সাউন্ডটা শোনেন, এই সাউন্ডটা শুনলে আপনার মনে শান্তি পেয়ে যাবেন। দেখছেন, একদম মিষ্টি সাউন্ড, একদম মিষ্টি সাউন্ড এবং তেলে সাশ্রয় বাইক। এটা পঞ্চাশ কিলো তেলে যাবে, এক লিটারে পঞ্চাশ কিলো প্লাস, আপনাদেরকে গ্যারান্টি দিলাম। এ তো এখন বাইকটির দামে আসবে, বাইকটির দাম মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা। এক লক্ষ সত্তর হাজার টাকা পেয়ে যাচ্ছেন রেজিস্ট্রেশন করা বাইক এবং এক্স ব্লেড একদম নতুনের মতো। তো আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখাতাম ইনশাআল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।